ঠিক আছে।
সো গাইস, অনেকদিন হলো আমি কোথাও ঘুরতে বার হয় না, খুব বোরিং লাগছিল। তো আজকের দুটো বন্ধুকে কল দিলাম, তারা আসছে। তা ভাবলাম ঘুরতে তো যাচ্ছি, একটা ছোট মিনি ব্লগ করলে কেমন হয়, তাই ক্যামেরাটা অন করে চলে আসলাম তোমাদের সামনে, ছোট্ট একটা মিনি ব্লগ, ঠিক আছে? ভিডিওটা দেখো, আশা করি খুব এনজয়, খুব ভালো লাগবে, ঠিক আছে? তো আসার সাথে সাথে আমি বাইক উঠে গেলাম। বাইকে উঠে পরেই একটা জিনিস খুব ভালো লাগলো, এছাড়া বাইক চালানোর থেকে বাইকে বসে যাওয়ার মজাটাই আলাদা। যাই বলো, যারা বাইক চালাতে পারে আর যারা বসে যেতে পারে, এমনকি আর কী বলবো, সে লেভেলে মজা লাগে চালাতে। সত্যি কথা বাইক চালাতে একদম ভালো লাগে না এখন আর। তো রওনা দিলাম। সত্যি কথা বলতে কি খুব ভালো লাগছিলো, অনেকদিন পরে মনটা খুব আনন্দ লাগছিলো, খুব এক্সাইটেড ছিলাম, ঠিক আছে? আর জায়গাটা অনেকদিন যাওয়া হলো না, তাই আজকে বললাম চলা যাওয়ার জন্য রওনা দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, আমরা এখন মালয়েশিয়ার সেই বিগ বাজারে ঢুকে গেছি, ঠিক আছে? বিগ বাজারে আসার পরে দেখলাম পুরো ট্রাফিক জ্যাম আর জ্যাম, সেই লেভেলের জ্যাম। হ্যাঁ, তো আসার সাথে সাথে লম্বা একটা বাস রাস্তা আটকে দাঁড়িয়ে আছে আমাদের সামনে। রাগ হচ্ছিলো, অনেকক্ষণ ধরে ওয়েট করার পরেই আমাদের রাস্তা ছাড়লো, কী বলবো, সেই বিরক্ত লাগছিলো। এত হাঁকাচেল্লা করার পরে আমাদের রাস্তাটা সাইড দিল। আমরা এবার বাসের পেছন থেকে আমরা বাইক নিয়ে গুটি গুটি ভাই আগে যেতে যেতেই ডাঁই চেপে যাব আমরা, ঠিক আছে? আমরা ডাঁই চাপার পরেই আমাদের মেন যে পাকিস্তানের যে রাস্তাটা পড়বে, আমরা পাকিস্তানে নেমে যাব। সামনেই আমাদের পাকিস্তানের রাস্তা পড়ে যাবে। এটাই সেই পাকিস্তানে যাওয়ার রাস্তা, ঠিক আছে? আমরা এবার পাকিস্তানের দিকে রওনা যাচ্ছি। পাকিস্তান থেকে আমরা বরিশালে চলে যাব। বরিশালে সুন্দর একটা জায়গা আছে প্রেমনগর, সেই প্রেমনগরে যাব আমরা এনজয় করতে, একটু জাস্ট সময়টা কাটাতে। তো আমরা পাকিস্তানের সেই গ্রামের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, ঠিক আছে? অসম্ভব সুন্দর লাগছে, অনেকদিন পরে তো খুব এক্সাইট লাগছে আমাকে, নিজেকে ভীষণ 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 ফিল লাগছে, একটা অন্যরকম ফিল হচ্ছে, ঠিক আছে? তো জানি ভিডিওটা দেখার পর অনেকে অনেক রকম মন্তব্য করবে, হ্যাঁ, তো ভালো লাগে, ঠিক আছে? তো তোমরা যদি একটা করে কমেন্ট করো আরও ভালো লাগে। আমরা ঢুকে গেলাম সেই বরিশালের, বাংলাদেশের বরিশালের সেই প্রেমনগর। হ্যাঁ, কেন পাকিস্তান থেকে বেশি সময় লাগে না আমাদের বাংলাদেশের সেই বরিশালে যেতে। তো আমরা চলে এসেছি সেই বরিশালে, ঠিক আছে? আর এই বরিশালের এই যে জায়গাটা অসম্ভব সুন্দর, একদম অসম্ভব সুন্দর, ইউনিক জায়গায়, ঠিক আছে? আর এই যে বাউল গাছটা চলে গেল আর কি বটতলাটা, এর নামই প্রেমনগর। আর এই প্রেমনগরটা আর এই চারিদিকে জলখার, আর জলখারের মাঝখানে সরু সরু এই ঢালাই রাস্তা। এই জায়গাটা সত্যি বলছি ক্যামেরায় কতটা কিরম আসছে বলতে পারছি না, কিন্তু সে বিশেষ করো অসম্ভব সুন্দর লাগে। এখানে অনেকে প্রেম করতে আসে, তো তাই এই জায়গাটার নাম হয়ে গেল প্রেমনগর। দেখো এই যে মেঘলা মেঘলা করে আছে, এই জায়গাটা এত অসম লাগছিল কি বলো, সেই টাইমে যে একদম কি বলো সেই লেভেলে ভিউ আসছিল। আমার সত্যি বলতে খুব এক্সাইটেড ছিলাম, আর এই জায়গাটায় খুবই আমি আজকে এনজয় করলাম, মারাত্মক এনজয় করলাম আমার বন্ধুরা সবাই মিলে। সত্যি কথা বলতে কি, আমার একটা জিনিস খুব ভালো লাগে যে আমাকে অনেকজন কমেন্ট করে, আমার কোনো ভিডিও নিজেই নয়, আমাকে আর কি আশেপাশে অনেকজন কমেন্ট করে যে এরকম ওরকম। সত্যি কথা বলতে খুব ভালো লাগে, তারা খারাপ বলুক আর যাই বলুক, আমার খুব মোটিভেশান লাগে যে আমাকে নিয়ে তো কেউ কথা বলছে, জাস্ট এটুকুই, তোমাদের ভালোবাসাটাই জরুরি, জাস্ট করে যাও।
তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি সব ভালো আছো। আর আজকে আমরা তিন বন্ধু মিলে চলে আসলাম সেই বিখ্যাত আর দেখতে পাচ্ছি অসম আবহাওয়া, সেই লেভেলে সুন্দর এই পরিবেশটা এখন দারুণ লাগছে। তো পেছনটা একটু দেখতে পারো, অবশ্যই সেই লেভেলে লাগছে। কেমন লাগছে সুরাজ? এদিকে দেখো।
অনেক ভালো লাগছে আমার।
হ্যাঁ তোমাকে না, আরে এই কি আবহাওয়াটার কথা বলছি।
এবারে আমাদের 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 অনেক ভালো লাগছে এখানে।
হ্যাঁ সত্যি বলছি এই বিকেল টাইমে একদম সেই লেভেলে লাগছে, ঠিক আছে? এই যে চারিদিকে পুরো এত সুন্দর ফাঁকা, আর এই যে পরিবেশটা একদম এখন ছেলেপেলে হয়ে আছে, একদম অসাধারণ, ঠিক আছে? আমরা যাবো এখান থেকে মাজারতলায়, মাজারতলায় ঘুগনি পাওয়া যায়, বিখ্যাত ঘুগনি, ঠিক আছে? ওখানে গিয়ে আমরা ঘুগনি খেয়ে তারপর আবার যাবো নেক্সট বাড়ির দিকে রওনা দেবো, ঠিক আছে? সত্যি কথা বলতে কি এই জায়গাটা অরিজিনালি খুব সুন্দর জায়গা। সুরাজ গাড়ি ছেড়ে যাবে। এখন আমাদের আরেকটা মেহমান আসছে, আমাদের একটা ভাই আসছে, ওনার আসার পরে আমরা যাবো, ঠিক আছে? আমরা এখানে ওয়েট করছি। সত্যি বলছি জায়গাটা অসাধারণ লাগছে আজকে। এই আমাদের হিরো চলে এসছে।
না দাঁড়ালে কি ভালো লাগে?
তোমার আসতে এত লেট হয়ে গেল? হ্যাঁ
রাস্তা খুব জাম ছিল তো, ওই জন্য গাড়ি।
ও আচ্ছা। এই মুহূর্তে আমি যা দেখতে পাচ্ছি মেঘ পুরো কালো হয়ে এসছে। আর সত্যি কথা বলতে কি, আর এই জায়গায় এখন পরিবেশটা একদম অসাধারণ লাগছে। দেখো সেই লেভেলের যে পরিবেশটা একদম সেই লেভেলের। আর এখানে চলে আসলো আরেকটা হিরো। এই মুহূর্তে এখন চারজন
আমি যে কথা বলবো কিন্তু এত পরিমাণ যে হাওয়া হচ্ছিলো সেই কারণে ঠিকভাবে কথা পর্যন্ত বলতে পারছিলাম না। আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে এই যে চাঁদ যখন মাথার উপর উঠেছে তখন এই জায়গাটা আরও অসম লাগছিলো, কী বলবো, একদম সেই লেভেলে। আজকে দিনটা যে এত সুন্দরভাবে আমার কাটলো সেই লেভেলে। তো ওখান থেকে আমরা চলে আসলাম সেই
গাড়িটা
মাজারতলা, আমাদের বিখ্যাত মাজারতলা, সেখানে কিছু ভেজিটেবল চপ পাওয়া যায়, ঠিক আছে। বিভিন্ন ধরনের ললিপপ,
না, আমার সাথে যোগাযোগ নেই বুঝলেন।
চিকেন চাপ, চিকেন পকোড়া, বেগুনের চপ, আলুর চপ, যেটা সন্ধেবেলা যে মুখরোচক যে খাবারটা পাওয়া যায় সেই খাবারটাই আমরা খেতে এসেছিলাম। তো অসম্ভব সুন্দর লাগছিলো। আমাদের বন্ধুদের কাছে জিজ্ঞেস করে কেমন লাগে, কী বলো?
কেমন লাগছে সুরাজ?
অনেক ভালো লাগছে।
আমরা নিয়ে নিলাম একটা করে চিকেন পকোড়া আর একটা করে ভেজিটেবল, ঠিক আছে। অসম লাগে খেতে।
এই চিকেন, চিকেন মার্কেটটা দেখতে দাও না তোমার।
কেমন লাগলো?
দারুণ টেস্ট। এই চিকেন
যেভাবে খাচ্ছে আমার বন্ধুরা, সত্যি বলতে দেখে আমার জিভে জল চলে আসলো, পানি চলে আসলো। তাই আমি একটু খেয়ে নেই, কী বলো, তারপর কথা বলছি।
নাকি ভালো লাগেনি বলো তো?
তোমার ভালো লাগেনি?
না, ফ্যান্ডাইজ না, ভ্যান্ডাইজ ও মোটে ভালো লাগে।
কোনটা? ওটা ভালো লাগেনি। আর তোমার?
খুব সুন্দর লেগে বলতো ভেজিটেবল।
আমাদের ছিল একটা করে পকোড়া আর একটা করে ভেজিটেবল। সত্যি কথা বলছি, সবাই তার ভেজিটেবলটা পছন্দ করে না, সেই জন্য আমার একটা বন্ধুর ভালো লাগে না, কিন্তু বিশ্বাস করো অসম লেগেছিলো খেতে আর সেই লেভেল লেগেছিলো। আজকে অনেক জায়গায় ঘুরলাম, বাংলাদেশ গেলাম, বাংলাদেশে বরিশাল গেলাম, পাকিস্তানে গেলাম, ঠিক আছে। আবার উগান্ডা যাবো ভাবছিলাম, কিন্তু যেতে পারলাম না। আজকে খুব এনজয় করলাম, খুব এক্সাইট ছিলাম। কিছুক্ষণের মধ্যে আমরা অনেক জায়গায় ঘুরে আসলাম। তো তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ব্লগটাকে, ঠিক আছে, ভালো লাগলো অবশ্যই একটা তোমার কমেন্ট, মূল্যবান কমেন্ট করে যাবে।